গাইজ আসসালামু আলাইকুম, আমি ফিরোজ এই মুহূর্তে আছি কলকাতাতে। কলকাতাতে আমাদের যাওয়ার কথা ছিল কাশ্মীরে, কিন্তু কাশ্মীরে আমরা যেতে পারিনি। এইদিকে বাংলাদেশে যেরকম বাংলাদেশের উত্তাল সব কিছু, কাশ্মীরের ঠিক সেম জিনিসটাই হয়েছে। অতএব কাশ্মীরে আমরা যেতে পারিনি, আমরা দেন আবার ব্যাক করে আসলাম, এসে কলকাতাতেই রয়ে গেলাম। এখন কলকাতা থেকে যে বাংলাদেশে যাব সেই জিনিসটা কিন্তু আমরা কোনো কিছুই পাচ্ছি না। রেল থেকে শুরু করে বাস সব তো বন্ধই, এয়ারটা একটু যাওয়া যায়, এয়ারের টিকিটও পাচ্ছি না, সোমবারের ছাড়া কোনো টিকিটই হচ্ছে না। এইদিকে মুসুলধারায় বৃষ্টি, আপনাদেরকে একটু দেখাই, কিছুক্ষণ পর পরই কিন্তু কলকাতাতে অনেক বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলেও লাভ নাই, বৃষ্টির পরে কিন্তু আবার কিছুক্ষণ পরে রৌদ্র ওঠে, রৌদ্র ওঠার পর পরই কিন্তু আবার আপনার প্রচণ্ড গরম হয়ে যায়। এই হচ্ছে বর্তমানে কলকাতার অবস্থা। এখন জানি না, আল্লাহ তাআলাই ভালো জানে আমরা বাড়িতে আদৌ কবে নাগাদ যেতে পারবো। এখানে যারা বাংলাদেশি পর্যটক আছে, বাংলাদেশি পাশাপাশি অন্যান্য দেশে খুবই কম সংখ্যক পর্যটক আছে, তারা সবাই কিন্তু একরকম আটকে আছে, আটকে আছে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। কোনো গাড়ির ব্যবস্থা নেই এখান থেকে পর্যন্ত, বর্ডার পর্যন্ত যে গাড়িগুলো ছেড়ে থাকে, যেমন বর্ডার পর্যন্ত কিন্তু বাস ছেড়ে থাকে, এই বাসগুলো পর্যন্ত ছাড়তেছে না। এমন একটা সংকটের মধ্যে এই মুহূর্তে বাংলাদেশি যারা পর্যটক আছে কলকাতা নিউ মার্কেট এরিয়ায় বা কলকাতাতে চিকিৎসা করাতে এসছেন, তারা সবাই কিন্তু একটা বিপদের মধ্যে আছে। তারা অনেকেই, অনেকের কাছে টাকা পয়সা ফুরিয়ে গিয়েছে, আবার অনেকের বাড়িতে যাওয়া খুবই দরকার, আত্মীয় স্বজন কারোর সাথেই কিন্তু আমরা যোগাযোগ করতে পারতেছি না। এইখানকার পর্যটক যারা আছে এরা কিন্তু কারোর সাথেই যোগাযোগ করতে পারতেছে না, বা অফলাইন হোক অনলাইন হোক বা মোবাইল হোক, কোনো অবস্থাতেই কিন্তু বাড়ির মানুষের সাথে যোগাযোগ করা যাচ্ছে না। আমি এই মুহূর্তে আছি আমাদের সানভিউ একটি হোটেল, আমরা সবসময় এসে থাকি, সেই হোটেলে আছি। আপনারা সবাই দোয়া করবেন, আরও আপডেট জানাবো, জানি না দেশের কী অবস্থা। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।